আবারও বড় ধরনের ধাক্কা খেল ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী তাদের চারটি ব্যয়বহুল ড্রোন হারালো। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইসরায়েলের এই চারটি ড্রোন ভূপাতিত করেছে। ইরাকের সাবেরিন নিউজ চ্যানেল জানিয়েছে, লেবাননে প্রবেশের সময় ড্রোনগুলো ভূপাতিত করেছে হিজবুল্লাহ। সাগরের দিক থেকে লেবাননের রাজধানী বৈরুতে মাদি এলাকায় প্রবেশের চেষ্টাকালে চারটি ড্রোন ধ্বংস করে হিজবুল্লাহ সেনারা। এগুলোকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। এখন পর্যন্ত এর বেশি কিছু জানা যায়নি। ইসরায়েলের নতুন প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের পর এটাই প্রথম সামরিক বিপর্যয়। নেতানিয়াহুর ১২ বছরের শাসনে একসাথে এতগুলো ড্রোন হারানোর ঘটনা ঘটেনি। ইসরায়েল মাঝে মাঝেই লেবাননের জল, স্থল এবং আকাশসীমা লঙ্ঘন করে। আন্তর্জাতিক সব আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লেবাননের আকাশ ব্যবহার করে এর আগেও সিরিয়াতে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবানন সরকার সবসময় জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে ইসরায়েলি আগ্রাসনের বিষয়ে অবহিত করে আসছে। পাশাপাশি আগ্রাসন ঠেকাতে পদক্ষেপের দাবিও জানিয়ে আসছে। কিন্তু কাজে কাজ কিছুই হয়নি। তাই লেবাননের সার্বভৌমত্ব রক্ষায় হিজবুল্লাহ শক্তি প্রয়োগ করে। এখন পর্যন্ত ইসরায়েলের সবথেকে শক্ত প্রতিপক্ষ হিজবুল্লাহ। ২০০৬ সালের ৩৩ দিনের যুদ্ধে হিজবুল্লাহর কাছে নাস্তানাবুদ হয় ইসরায়েল। ওই যুদ্ধের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনুমোদিত ১৭০১ নম্বর ইশতেহারে বলা হয়েছে, ইসরায়েল লেবাননের বিরুদ্ধে কোনো বিদ্বেষমূলক তৎপরতা চালাবে না। কিন্তু ইসরায়েল কোনো আন্তর্জাতিক আইন এবং ইশতেহারকেই মেনে চলছে না। ইসরায়েল মাঝে মাঝে লেবাননে হামলা করে বসে। তবে এসব হামলায় হিজবুল্লাহর বিরুদ্ধে তেমন কোনো সফলতা পায় না। এসব ড্রোন হারানোটা ইসরায়েলের জন্য বড় রকমের ক্ষতি, বিশেষ করে হিজবুল্লাহর ড্রোনগুলোকে ইরানের হাতে তুলে দিলে। যেহেতু ড্রোনগুলো গুলি করে ভূপাতিত করা হয়েছে, তাই এগুলো তেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। ফলে ইরান এসব ড্রোন থেকে অধিক পরিমাণে প্রযুক্তি পেয়ে যাবে, যা পরবর্তীতে ইরান তাদের ড্রোন নির্মাণে ব্যবহার করবে। প্রিয় দর্শক, নতুন প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণের এক মাসের মধ্যে ইসরায়েলের এই বিপর্যয়কে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।